আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো গতকাল তোমাদের আমি একটি ক্লাস 9-এর ওপর ইংরেজির ওপর একটি নমুনা প্রশ্ন দিয়েছিলাম এবং আজকের ভিডিওতে আমরা সেই নমুনা প্রশ্নটি কিভাবে সলভ করতে হবে সেটাই দেখব। আমাদের নমুনা প্রশ্নের প্রথমেই যে প্রশ্নটি আছে সেখানে বিশাল বড় একটি প্যাসেজ দেওয়া আছে। এই প্যাসেজটি পড়ে তার উপর 5টি এমসিকিউ দেওয়া আছে, সেগুলো সলভ করতে হবে এবং এরপর কিছু শর্ট কোয়েশ্চেন দেওয়া আছে। তো এই টাইপের যদি কোনো প্যাসেজ দেওয়া থাকে তখন তোমরা যেই ভুল কাজটি করো তখন শুরুতেই প্যাসেজটি পড়া শুরু করে দাও। তো এই কাজটি কিন্তু করা যাবে না। প্রথমেই তোমাদের কাজ করতে হবে কি, যে এমসিকিউ গুলো পড়তে হবে, প্রশ্নগুলো পড়তে হবে, তারপর প্যাসেজটা পড়তে হবে। প্রথমে যে কাজটি করতে পারো, তোমরা যে কাজটি করতে পারো, প্রত্যেকটা প্রশ্ন পড়ে কিছু কিওয়ার্ডস বেছে নিতে পারো। ধরো প্রথম প্রশ্নটা আমি পড়ি, What is one reason for the increased demand for organic foods? অর্থাৎ অর্গানিক ফুডের যে চাহিদা আছে, ডিমান্ড, সেটা বৃদ্ধি পাওয়ার কারণ কি? সো আমরা সরাসরি চলে যাব প্যাসেজে। প্যাসেজে গিয়ে আমরা ডিমান্ড ওয়ার্ডটা খোঁজার চেষ্টা করব। তোমরা যদি শুরু থেকে পড়া শুরু করো তখন দেখবে যে এখানে একটা ডিমান্ড ওয়ার্ড আছে, বাট এখানে তেমন অন্য কোনো ইনফরমেশন দেওয়া নেই এই ডিমান্ডের কারণ কি। আবার যদি এখানে একটু দেখো, এখানে আরেকটা ডিমান্ড ওয়ার্ড আছে, এই লাইনটা আমরা একটু পড়বো। Realizing these reasons, the demand for organic food is rising. এখানে this reasons বলা হয়েছে, তার মানে এই যে রিজনগুলো আছে এই রিজনগুলো প্রিভিয়াস সেন্টেন্সে দেওয়া আছে। তো আমরা যদি একটু প্রিভিয়াস সেন্টেন্স দেখি, প্রথম সেন্টেন্সে কোনো রিজন দেওয়া নেই। দ্বিতীয় সেন্টেন্সে যদি পড়ি, the increase can be attributed to the views of many consumers that organic foods are safer, tastier and healthier. এখানে তিনটা রিজন দেওয়া আছে যার কারণে অর্গানিক ফুডের যে ডিমান্ড আছে তা বৃদ্ধি পাচ্ছে। সো আমরা আমাদের সরাসরি কোয়েশ্চেনে চলে যাব এবং রিজনগুলো দেখব কি কি রিজন দেওয়া আছে। চিপার, এই রিজনটা ছিল না। ইজিয়ার টু গ্রো, এইটাও ছিল না। Organic foods are seen as healthier, এই যে এই রিজনটা কিন্তু প্যাসেজে ছিল। অর্গানিক ফুডস লাস্ট লং, এই রিজনটাও কিন্তু ছিল না। ঠিক একইভাবে আমরা দ্বিতীয় প্রশ্নটা সলভ করব কিভাবে, আমরা এইখান থেকে কিছু কিওয়ার্ড সিলেক্ট করে নিতে পারি অথবা আমরা পুরো প্যাসেজটা পড়ার পর এইটা সলভ করতে পারি। ধরো এখানে কোশ্চেনে বিভিন্ন ধরনের ওয়ার্ড দেওয়া আছে, ধরো আমরা একটা একটা করে দেখলাম, ধরো ক্যাডমিয়ামটা আমরা সিলেক্ট করলাম। আমরা যদি প্যাসেজে চলে যাই তখন এখানে ক্যাডমিয়াম নিয়ে একটা কথা বলা আছে। যদি একটু পুরো সেন্টেন্সটা পড়ি, Additionally, organic foods have fewer nitrates and pesticide residues like cadmium that are dangerous to human health at high concentration than non-organic foods. তার মানে এখানে ক্যাডমিয়ামের কথা বলা হয়েছে এবং এছাড়া অন্য যে বিষয়গুলো বলা হয়েছে সেগুলো মোটামুটি উপস্থিত থাকে, কিন্তু ক্যাডমিয়ামই তুলনামূলকভাবে কম উপস্থিত থাকে। তাই আমি অলরেডি কিন্তু এটা পড়ে ফেলেছি যে নন অর্গানিক ফুডে মাইক্রোনিউট্রিয়েন্টস, জিঙ্ক এগুলো থাকে, এরপর ওমেগা-3 ফ্যাট এগুলো থাকে, বাট ক্যাডমিয়ামের বিষয়টা বলা হয়েছে ক্যাডমিয়াম কম থাকে, তার মানে বি এর অ্যান্সার কিন্তু 1 হবে। একইভাবে তোমরা যদি সি, ডি এবং ই সলভ করো তখন কিন্তু তোমরা ইজিলি কিছু আনসার পেয়ে যাবা, যে আনসারগুলো হলো সি এর 2, they have natural imperfection, অর্থাৎ অর্গানিক ফুড দেখতে কিন্তু একেবারে পারফেক্ট হয় না, একটু তেরা বেঁকা এরকম হয়ে থাকে। What is absent in organic food? So এইটার আনসার হলো imperfection. What is absent in organic foods? এখানে অর্গানিক ফুডে কি কি অ্যাবসেন্ট থাকে? সো এইখানে এই প্রশ্নগুলো দেখার পর এই কিওয়ার্ডস নিয়ে যদি তোমরা একটু সার্চ দাও তখন কিন্তু পেয়ে যাবা। এই যে এখানে আমি অলরেডি কিওয়ার্ডস মার্ক করে রেখেছি, প্রিজার্ভেশন, এরপর ফ্লেভারিং, সুইটেনার্স অ্যান্ড কালারিং। এই জিনিসগুলো কি? এই জিনিসগুলো হলো আর্টিফিশিয়াল অ্যাডিটিভস, মানে আর্টিফিশিয়াল কৃত্রিমভাবে তৈরি করা, এবং যেই জিনিসগুলো অর্গানিক ফুডে থাকে না। তো এটা আমরা কিভাবে বুঝলাম থাকে না? A product that is free of, free of মানে মুক্ত, এই জিনিসগুলো থাকে না বলেই এটা অর্গানিক। তাই আমরা কিন্তু ডি এর আনসার পেয়ে গেলাম যে অর্গানিক ফুডে কোন জিনিসটা থাকে না, এই যে প্রিজার্ভেশন, ফ্লেভারিং এন্ড সুইটারনেস। আমরা চলো ই নাম্বারটা দেখি। Which type of food typically has more nitrates? কোন ধরনের ফুডে সবচেয়ে বেশি নাইট্রেটস থাকে? সো এইটার আনসারও কিন্তু নন অর্গানিক ফুড। সো আমরা এখানে কিওয়ার্ড যদি নাইট্রেট সিলেক্ট করি দেখতে পারবো এখানে নাইট্রেটস ওয়ার্ডটা এখানে সুন্দর মতো দেওয়া আছে। Organic foods have fewer nitrates, তার মানে অর্গানিক ফুডে যদি ফিউয়ার অর্থাৎ কম থাকে, নন অর্গানিক ফুডে বেশি থাকে। তো এরপর কিছু কোয়েশ্চেন আছে, শর্ট কোয়েশ্চেন আছে। এই টাইপের শর্ট কোয়েশ্চেন যখন তোমরা আনসার করবে তখন এর আনসার কিন্তু সরাসরি প্যাসেজে দেওয়া থাকবে। তো তোমাদের সুবিধার্থে আনসারগুলো আমি এখানে লিখে দিয়েছি, তোমরা দেখতে পারো। সরাসরি প্যাসেজে দেওয়া থাকলেও তোমরা একেবারে হুবহু নকল করবে না, তোমরা নিজেদের মতো ওয়ার্ড ব্যবহার করে আনসার লিখবে। যেমন why do many consumers prefer organic foods? এখানে আমি কি লিখেছি? They believe organic foods are safer, tastier and healthier than non-organic foods. So এই যে সেন্টেন্সটা লিখলাম এটা কিন্তু আমি নিজে থেকে লিখেছি, হুবহু কিন্তু প্যাসেজের সেন্টেন্স কপি করিনি। একইভাবে অন্য যে প্রশ্নগুলো আছে তাদের আনসার যদি একটু খেয়াল করো দেখতে পারবা প্রত্যেকটা আনসারে কিন্তু আমি নিজে থেকে লিখেছি, হুবহু কিন্তু প্যাসেজ থেকে কপি করিনি। তো তোমরাও এই কাজটি করবে। তো পরবর্তী কোয়েশ্চেনটা আমরা একটু দেখি। সি নাম্বারে একটি ম্যাচ মেকিং আছে, যেখানে কিছু ওয়ার্ডস দেওয়া আছে এবং ওয়ার্ডগুলোর এক্সপ্লেনেশন দেওয়া আছে। এই যে এই কোয়েশ্চেনটা সলভ করার জন্য তোমাদের সবচাইতে বেশি যে জিনিসটি জানা প্রয়োজন সেটা হলো ওয়ার্ড মিনিং। সো এটার আনসারটা যদি আমরা একটু দেখি, মাইক্রোনিউট্রিয়েন্টস, মাইক্রো বলতে বোঝায় ছোট। সো এইখানেও কিন্তু স্মল ওয়ার্ডটার একটা মেনশন আছে।
একইভাবে অ্যাট্রিবিউটস মানে কোনো জিনিসের বৈশিষ্ট্য বা গুণ। কোয়ালিটিস মানেও কিন্তু বৈশিষ্ট্য। Qualities or features regarded as a characteristic of someone or something. Organic মানে কি? অর্গানিক মানে প্রাকৃতিক, অর্থাৎ কৃত্রিমতার কোনো ছোঁয়া নেই যেখানে। তো এখানে অর্গানিক দ্বারা বোঝানো হয়েছে foods grown without artificial chemicals, অর্থাৎ মানুষের যেই কোনো ধরনের কেমিক্যাল ব্যবহার করা ছাড়াই যেই ধরনের খাবার তৈরি করা হয় সেটাই কিন্তু অর্গানিক। প্রিজার্ভেশন মানে হলো সংরক্ষণ। The act of maintaining or protecting something, অর্থাৎ কোনো একটা জিনিস মেনটেন করা বা নিরাপদে রাখার যে কাজ আছে সেটাই কিন্তু প্রিজার্ভেশন। এবং ক্যাডমিয়াম হলো একটা টক্সিক ধাতু, যেটা খুবই হেভি বা ভারী ধাতু বলা হয়, অর্থাৎ বিষাক্ত। এটা খেলে কিন্তু আমাদের স্বাস্থ্যের ক্ষতি হয়। তো এই প্রশ্নগুলো সলভ করার জন্য তোমাদের অবশ্যই অবশ্যই ওয়ার্ড এই প্রশ্নগুলো সলভ করার জন্য তোমাদের অবশ্যই অবশ্যই কিন্তু ওয়ার্ড মিনিং সম্পর্কে ভালো ধারণা রাখতে হবে। তারপরে 2 নম্বরে একটা কোয়েশ্চেন আছে, সেটি হলো একটি ডায়লগ দেওয়া আছে, ডায়লগে ক্লাইমেট চেঞ্জ নিয়ে কথা বলা হয়েছে। একটু যদি খেয়াল করো, ক্লাইমেট চেঞ্জ নিয়ে কথা বলা হয়েছে। তারপরে একটা কোয়েশ্চেন করেছে যে now give your opinion on whether you agree or disagree with this statement. The world is not doing enough to address climate change. এখানে বলা হয়েছে যে এই পৃথিবীর যে মানুষ আমরা যারা আছি তারা যথেষ্ট পরিমাণ কাজ করছি না এই ক্লাইমেট চেঞ্জ মোকাবেলা করার জন্য। অ্যাড্রেস মানে মোকাবেলা করার জন্য। সো তুমি কি এটা অ্যাগ্রি করো নাকি ডিসএগ্রি করো, তোমার অপিনিয়ন বা মতামত এখানে চাওয়া হয়েছে। সো এই টাইপের কোয়েশ্চেনে তুমি যেই কাজটি করবে সেটা হলো সরাসরি তোমার স্ট্যান্ড বা তোমার অবস্থান জানিয়ে দিবে যে I agree অথবা I disagree with the statement. তুমি যদি অ্যাগ্রি করো অ্যাগ্রি লিখবে, তুমি যদি ডিসএগ্রি করো ডিসএগ্রি লিখবে, এবং তোমার মতামত দেওয়ার পর ডিরেক্ট একেবারে রিজনগুলো বলে দিবে। Many countries, organizations and groups are actively working to reduce emissions, promote renewable energy and raise awareness. Efforts like the Paris Agreement show global cooperation and green technologies are being developed. So এইখানে কিন্তু দুইটা রিজন দেওয়া আছে, এরপরও কিন্তু আরেকটা রিজন দেওয়া আছে। সো এইভাবে তোমরা রিজনগুলো সাজিয়ে লিখবে, তাহলে কিন্তু তোমরা এই কোয়েশ্চেনে একেবারে ফুল মার্ক পেয়ে যাবে। আমরা যদি এর পরের কোয়েশ্চেনটি দেখি, 3 নাম্বার কোয়েশ্চেন, সেখানে একটি আনসিন প্যাসেজ দেওয়া থাকবে। তারপর সেই প্যাসেজের আলোকে তোমার বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি করা লাগবে। যেমন ধরো এখানে একটি ছক দেওয়া আছে এবং ছকে বলা হয়েছে ভাইরাস এবং ব্যাকটেরিয়ার মধ্যে যে পার্থক্যগুলো আছে সেগুলো কম্পেয়ার করার কথা বলা হয়েছে। তো চলো আমরা এইটার আনসারটা দেখে নিই। তোমরা কিন্তু ইতোমধ্যে প্যাসেজটা পড়ে ফেলেছো, এখন জাস্ট আনসারটা দেখলে তোমরা সহজেই বুঝতে পারবে। যেমন ভাইরাস এবং ব্যাকটেরিয়ার মধ্যে স্ট্রাকচারের পার্থক্য কি? যেমন ভাইরাসে থাকে জেনেটিক ম্যাটেরিয়াল, ডিএনএ আর আরএনএ এরকম কিছু থাকে, কিন্তু ব্যাকটেরিয়া মাত্র সিঙ্গেল সেলড অর্গানিজম।
অর্থাৎ ব্যাকটেরিয়া মাত্র এককোষী হয়ে থাকে। তারপরে কি লিভিং আর নন লিভিং, অর্থাৎ এরা কি জীবিত নাকি মৃত। ভাইরাস মূলত নন লিভিং, এরা কি নন লিভিং, কিন্তু ব্যাকটেরিয়া হলো লিভিং, অর্থাৎ জীবিত, এদের প্রাণ আছে। ভাইরাসের রেপ্লিকেশন মেথড নিয়ে কথা বলা হয়েছে। এটার জন্য একটা হোস্ট সেল লাগে। হোস্ট সেল বলতে একটা জীবিত প্রাণীর কোষ লাগে, যার উপর ভিত্তি করে ভাইরাসটা কি রেপ্লিকেট হবে বা একটা থেকে দুটো, দুটো থেকে চারটা হবে। কিন্তু ব্যাকটেরিয়া কিন্তু স্বাধীনভাবে ইন্ডিপেন্ডেন্টলি কিন্তু রিপ্রোডিউস করতে পারে। এখানে আবার সাইজ কম্পারিজনের কথা বলা হয়েছে। ভাইরাসের যেহেতু প্রাণ নেই, নিউক্লিয়াস নেই, এরপর অনেক কিছুই থাকে না ভাইরাসে, ভাইরাস তুলনামূলকভাবে ছোট, কিন্তু ব্যাকটেরিয়া তুলনামূলকভাবে বড়, larger than virus. Response to antibiotics, antibiotic যদি আমরা ব্যবহার করি সেইটা ভাইরাসের ক্ষেত্রে ইফেক্টিভ হয় না, not affected by antibiotics. কিন্তু ব্যাকটেরিয়ার ক্ষেত্রে কিন্তু অ্যান্টিবায়োটিক্স ব্যবহার করলে সে ব্যাকটেরিয়াগুলো কিন্তু মারা যায়। সো এই সব কিছুই কিন্তু এই প্যাসেজে যদি একটু ভালো করে পড়ো তখন কিন্তু তোমরা দেখতে পারবা। এই যে এখানে যদি দেখো জেনেটিক ম্যাটেরিয়ালের কথা বলা হয়েছে, ডিএনএ আরএনএ, একইভাবে সেলুলার স্ট্রাকচারের কথা বলা হয়েছে, নন লিভিং পার্টিকেলস ভাইরাসের ক্ষেত্রে বলা হয়েছে। এছাড়া তোমরা যদি খেয়াল করো যে ভাইরাস কিন্তু তোমার ব্যাকটেরিয়া থেকে ছোট, মানে ব্যাকটেরিয়া আর লার্জার, এইটা বলা হয়েছে। এবং অ্যান্টিবায়োটিক্সেরও কথা বলা হয়েছে যে antibiotics can kill the growth of bacteria, ব্যাকটেরিয়াকে কিল করতে পারে বা হত্যা করতে পারে, কিন্তু তারা ভাইরাসের ক্ষেত্রে তেমন একটা ইফেক্টিভ না। তো আশা করি এই কোশ্চেনের আনসারগুলো তোমরা বুঝতে পেরেছো। এরপরও যদি কোনো কোশ্চেন থাকে, তোমাদের কোনো কনফিউশন থাকে, কমেন্টে জানাতে পারো, ভাইয়া চেষ্টা করবো সেটার সাথে সাথে সলভ করে দেওয়ার। এবং তোমরা যদি এরকম আরো নমুনা প্রশ্ন চাও তখন কিন্তু তোমরা কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে ফর্মটা পূরণ করে ফেলতে পারো, তখন কিন্তু তোমরা খুব ইজিলি এই নমুনা প্রশ্নগুলো পেয়ে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।